সরাসরি নন্দীগ্রামের দিকে নজর রাখবো, suvendu adhikari ঠিক কি বলছেন শোনাবো।
দেখে আদৌ মনে হচ্ছে না এরা তপশিলি কিংবা আদিবাসী সম্প্রদায়ের লোক।
অত্যন্ত আপত্তিকর। আমি এই নিম্ন রুচির সংকীর্ণ মানসিকতার এই বক্তব্য তৃণমূল কংগ্রেসের কাছে এক্সপেক্টেড মানে আনএক্সপেক্টেড নয়। এদের মন্ত্রীরা আগে দ্রৌপদী মুর্মুর গায়ের বর্ণ নিয়ে কথা তুলেছে, এদের নেতারা কখনো জগদীপ ধনখড়কে তার শারীরিক আকৃতি নিয়ে ব্যঙ্গ করেছেন, কখনো সিভি আনন্দ বোসকেও ব্যঙ্গ করেছেন। এদের মুখ থেকে এই ধরনের ভাষা এটা পশ্চিমবাংলার লোক শুনে শুনে অভ্যস্ত। আমি তফসিলি জাতি উপজাতি কমিশনকে বলবো এই নারায়ণ গোস্বামীর বিরুদ্ধে নন বেলেবল অফেন্সে SC ST অ্যাক্টে এফআইআর করা উচিত। এবং আমরা ওই এলাকার প্রতিবাদী মহিলা যারা মূলত তফসিলি অথবা জনজাতি, তারাও যাতে SC ST সেকশানে তৃণমূলের এই সম্পদ, যার গরু চুরিতে সরাসরি অভিযোগ আছে, গরু চুরিতে নারায়ণ গোস্বামী যুক্ত, সিবিআই যে প্রিলিমিনারি ইনভেস্টিগেশন হয়েছে তাতে নারায়ণ গোস্বামীর নাম নর্থ 24 পরগনার বাংলাদেশ বর্ডারে তিনি গরু পাচার করেছেন প্রমাণিত, তার তথ্য ডকুমেন্ট আমার হাতে আছে। তাই এই সমস্ত গরু পাচারকারীর মুখ থেকে বাবা সাহেব আম্বেদকর যে অধিকার দিয়ে গেছিলেন তফসিলি জাতি উপজাতিদের, পরবর্তীকালে নরেন্দ্র মোদীজি এসে এদের অপমান, এদের উপর নির্যাতনের বিরুদ্ধে কড়া আইন করেছেন। আমি আশা করব নারায়ণ গোস্বামীরও এই তফসিলি জাতি উপজাতিদের অপমানের আইনের আওতায় আনা উচিত।
তিনি এও বলছেন, নারায়ণ গোস্বামী এও বলছেন যে ক্ষতিগ্রস্ত গ্রামবাসীদের কাছে যাবে পঞ্চায়েতের প্রতিনিধি দল, সবটা খতিয়ে দেখে ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দেওয়া হবে।
এটা তো ওনার নেত্রীর শেখানো কথা। ওনার নেত্রী পার্ক স্ট্রিটের ঘটনার পরে প্রকাশ্যে বলেছিলেন, নারীর সম্ভ্রম শ্লীলতাহানি হলে 20,000 টাকা পাবেন, আর ধর্ষণ হলে যদি প্রমাণ হয় মেডিকেল রিপোর্ট করে 2 লক্ষ টাকা পাবেন।
এটা তো রেট চার্ট করা আছে। ওনাদের যেমন অয়নশীলের বাড়ি থেকে পৌরসভার কর্পোরেশনের সুইপার মজদুরের জন্য 5 লক্ষ টাকার রেট ছিল, তার রেট চার্ট বেরিয়েছে। একটা জব কার্ড ফেয়ারে, জব কার্ড ডিস্ট্রিবিউশনে প্রধানমন্ত্রীও বলেছে বাঙ্গাল মে ये रेट চল রহা হ্যায়, ক্লার্ক মে 12 লাখ, ইঞ্জিনিয়ার মে 20 লাখ, গ্রুপ ডি মে 10 লাখ, মজদুর আর সুইপার মে 5 লাখ। এখানেও তো ওর মালিক, ও তো কর্মচারী, গরু পাচারকারী নারায়ণ গোস্বামী। এই গরু পাচারকারীর মালিক যে, তার নাম মমতা ব্যানার্জি, তিনি এই রেট আগেই ডিক্লেয়ার করে রেখেছেন 2 লক্ষ টাকা ফর রেপ, এবং সেটা এস্টাবলিশ করতে হবে হসপিটালে, মানে মমতার হসপিটালে গিয়ে তাকে প্রমাণ করতে হবে। আপনারা ডাক্তারবাবুদের জিজ্ঞেস করবেন যে রেপ ভিকটিমের ক্ষেত্রে, এটা আমার কথা না, এটা মেডিকেল সায়েন্সের কথা, 24 ঘন্টার মধ্যে তার যদি প্রপার টেস্ট না হয় কখনো রেপ এস্টাবলিশ হয় না। স্বাভাবিকভাবে এরা তো আসতেই দেয় না। সন্দেশখালীর মা বোনেরাই বলেছেন যে সামান্য জিডি করতে গেলেও নেওয়া হতো না থানায়, বলা হতো শাহজাহানের কাছে চলে যাও।
দাদা, সন্দেশখালী বিভিন্ন এলাকায় নতুন করে 144 ধারা জারি করা হয়েছে।
শুধু 144 ধারা নয়, বলুন
তার মধ্যেই 18ই ফেব্রুয়ারি সন্দেশখালীতে তৃণমূলের 4 মন্ত্রী গিয়ে সেখানে সভা করবেন, কিন্তু যে ধানখালী নৌকা ঘাটিতে যাবেন সেখানেও কিন্তু 144 ধারা জারি করা হয়েছে। শাসক দল বলেই কি কোনোভাবে ছাড় দেওয়া হচ্ছে, বিরোধীদেরকে আটকানো হচ্ছে?
আপনি দেখুন যে আমরা হাইকোর্টে গেছিলাম, আরেকটা পার্টিও গেছিল। হাইকোর্ট প্রথম বিকাশবাবুদের প্রেয়ারে 144 রিজেক্ট করে দেয় ইলিগেল বলে, আর আমাদের বলে যেহেতু 144 রিজেক্ট হয়ে গেছে তাহলে আপনাদের যাওয়ার ক্ষেত্রে কোনো বাধা নেই, যদি আটকায় আবার আসবেন। এবং আমাদের ঘোষিত অবস্থান আছে, আমরা সেদিন 4.5 ঘন্টা সূর্যাস্ত পর্যন্ত আটকে ছিলাম, পুলিশ আমাদের এসে বাধা দেয়নি, বা আমরা এই অবস্থান আমার দিক থেকে আমি ক্লিয়ার করছি। কালকেও যেখানে বাধা দেবে শান্তিপূর্ণ ধর্ণা অবস্থান আমরা করব। আমি পুলিশের সাধারণ কর্মীদের সঙ্গে মারপিটে আমি যাওয়ার পক্ষপাতী নই, কারণ তারা ইনোসেন্ট এবং তারা যা খুশি করতে পারে। আমাদের দিক থেকে বা আমার দিক থেকে আমি কখনোই কোনো দিনই, আপনারা দেখেছেন নবান্ন অভিযানের দিন আমাকে বেহালা থেকে বেরোনোর পরে আপনার সেকেন্ড ব্রিজ হেস্টিংসের কাছে আটকে ছিল, মহিলা পুলিশ আনা হয়েছিল। আমি মাতৃশক্তিকে সম্মান করে বলেছিলাম আপনারা আমার গায়ে হাত দেবেন না, ইংরেজিতে বলেছিলাম। অনেক ব্যঙ্গ করেছেন ওনারা।
এটা দুটো উদ্দেশ্য ছিল। একটা মানুষকে যদি কেউ, আপনি স্বাভাবিকভাবে চোখের কাছে হাত নিয়ে গেলে দেখবেন চোখ বন্ধ হয়ে যায়। একটা লোককে কেউ যদি ধাক্কা মারে, শরীর তাকে উত্তর দিতে চায়। ওরা চেয়েছিল যে আমাকে মহিলা পুলিশরা ধাক্কা মারবে, ফিজিক্যাল অ্যাসল্ট করবে, আমি তাদের বাধা দেওয়ার চেষ্টা করব। তাতে যে খ্রিস্টান পুলিশ অফিসারটাকে পাঠানো হয়েছিল, দুটো কাজ করত। একটা পুলিশের সরকারি কাজে বাধা দান, আরেকটা এসসি সেকশন দিয়ে, আপনার মাইনরিটিস যে সেকশন আছে সেই সেকশন দিয়ে আমাদের এগেনস্টে মামলা করতো। আমরা এগুলো ভয় পাই না। তো আমি আবারও বলছি আপনাদের, আমি এই ছবিটা দেখাতে পারি যে ইতিমধ্যে এই যে দেখুন খোঁচা খোঁচা বাঁশ লাগিয়ে, খোঁচা খোঁচা বাঁশ লাগিয়ে নদীর এপারে বেড়মজুর 2 জিপি, এই বাঁশগুলো খোঁচা খোঁচা রেখেছে, মানে যাতে সিরিয়াস ইনজোর্ড হয় বাঁশ পেরোতে গেলে। আপনি দেখুন কালকের প্রস্তুতিটা দেখুন, 3 জায়গায় মমতা প্রাচীর বানিয়েছে, আরেকটা কমিউনাল এসডিপিও মিনাখাঁর আমিনুল ইসলাম দাঁড়িয়ে 3 জায়গায়। এবং বেড়মজুর 2 জিপিতে এর আগে 144 ছিল না, আজকের এটাতে লাগিয়েছে যাতে নদীর এপারে আটকানো যায়, কারণ সায়েন্স সিটিতে আটকানো যাবে না, হাইকোর্টে কানমোলা খেয়েছেন, এইসব করে বেড়াচ্ছেন এরা। এতে কি আটকানো যাবে? আমরা কালকে অ্যাসেম্বলি থেকে আমাদের বহু এমএলএ কাল বিকেল থেকেই দিল্লি যাবেন, আমাদের 17-18 কনভেনশন আছে, আমরা 30 জন মতো এমএলএ কালকে অ্যাসেম্বলির গেট থেকেই বেরোবো এবং যেখানে আটকাবে সেখানে ধর্ণা অবস্থান হবে। পুলিশ কি করবে পুলিশ জানে, তারা গ্যাস লাখ ফাটাবে না লাঠি মারবে না ফিজিক্যাল হেনস্থা করবে না অ্যারেস্ট করবে, that's their business. আমাদের যা ঘোষিত অবস্থান আছে আমরা করব। ওদের পার্টিও রাস্তায় নেমে মুভমেন্ট করছে, স্টেট প্রেসিডেন্ট নিজে গতকাল দুপুর থেকে লিড করছেন। আমরা প্রথম দিন থেকে আছি এবং আমরা গভর্নর সাহেবকে ধন্যবাদও জানাই, আবার কেরাল থেকে ফিরিয়ে এনে বাধ্য করিয়েছিলাম যাতে গভর্নর সাহেব ওখানে যায় এবং আমাদের আপিলেই, আমার রিটিন আপিলেই মহিলা কমিশন এসেছে, কালকে এসসি কমিশন যাচ্ছে। আমাদের দিক থেকে সমস্ত রকমের ওই প্রতিবাদী মহিলা জনগণের পক্ষে আমরা আছি, আমরা কাজ করব। এরা যা করছে 2011 সালে যে গণ আন্দোলনের ঢেউ এখানে উঠেছিল বাংলাতে, সেই সময়কার পুলিশ পরিচালিত সরকার যা যা ভুল করছিল আজকে এরা ঠিক তাই করছে। একদিকে রাজীব কুমার, আরেকদিকে বিনীত গোয়েল, এদের দ্বৈত নেতৃত্বে মমতা ব্যানার্জির মতো একটা চোর, করাপ্টেড, পরিবারবাদী, তোষণবাজ পশ্চিমবঙ্গে রোহিঙ্গাদের ঢুকিয়ে বাংলার ডেমোগ্রাফি চেঞ্জ করেছেন। 9টা জেলা কার্যত হাতের বাইরে, তাকে প্রোটেকশন দেওয়ার ব্যবস্থা করছেন। তো আমরা রাষ্ট্রবাদী যারা, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা বিভিন্ন স্তরে, আমরা এর শেষ দেখে ছাড়ব।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.